জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শাপলা চত্বর ও সাইদির রায় ঘিরে হত্যাকাণ্ডকে নথিভুক্ত করার অনুরোধ ডক্টর ইউনূসের। জানিয়ে দিব কোন নির্বাচন আগে হবে তা নিয়ে মতবিরোধ, ডিসেম্বরের মধ্যেই স্থানীয় নির্বাচনের আয়োজন সম্ভব নয়। আরও জানিয়ে দিব কলমের খোঁচায় চুরি বন্ধ করতে হবে বলছে ধর্ম উপদেষ্টা। এবং আরও জানিয়ে দিব জাতীয় পতাকা উত্তোলনে কর্মসূচি পালন করল গণতান্ত্রিক ছাত্র সংসদ। সর্বশেষ জানিয়ে দিব বৈষম্যমুক্ত দেশ গড়তে সবাইকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে হবে বলছে শফিকুর রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটির একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। শাপলা চত্বর ও সাইদির রায় ঘিরে হত্যাকাণ্ডকে নথিভুক্ত করার অনুরোধ ডক্টর ইউনূসের। 2013 সালের রাজধানী ঢাকা শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশ ও জামায়াত ইসলামী নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাইদির রায়কে ঘিরে দেশে যে হত্যাকাণ্ড ঘটেছে সেটিকে নথিভুক্ত করতে জাতিসংঘকে অনুরোধ করছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Bangladesh জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইস ও Bangladesh জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী কার্যালয়ের সিনিয়র মানবাধিকার উপদেষ্টা হুমা খান সাক্ষাতে করতে এলে প্রধান উপদেষ্টা এসব মন্তব্য করেন। একই সঙ্গে জুলাই ও আগস্টের আন্দোলনের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রতিবেদন জন্য জাতিসংঘকে ধন্যবাদ জানান তিনি। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের বছরের পর বছর ধরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র শাসন আমলে সংঘটিত সব নৃশংসতা নথিভুক্ত করার ওপর জোর দেন। তিনি বলেন, এদেশের জনগণের বিরুদ্ধে সংঘটিত সব নৃশংসতার যথাযথ নথির প্রয়োজন রয়েছে। এই ডকুমেন্টেশন না হলে সত্য জানা ও ন্যায় বিচার নিশ্চিত করা কঠিন। আবাসিক প্রতিনিধি লুইস জানান, এক্ষেত্রে জাতিসংঘের প্রযুক্তিগত সহায়তা দিতে এবং Bangladesh এর জনগণকে এ বিষয়ে সক্ষম করে তোলার সহায়তা করতে প্রস্তুত। উপদেষ্টা Bangladesh 2024 সালের জুলাই ও আগস্টে আন্দোলনের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন এবং অবমাননাকর সম্পর্কিত অনুসন্ধানের প্রতিবেদনের জন্য জাতিসংঘকে ধন্যবাদ জানিয়ে বলেন, এটি সহজ কাজ ছিল না, তারপরও সময় মতো এসেছে। জাতিসংঘের রিপোর্ট প্রকাশ করছে দেখে আমরা খুবই আনন্দিত। আবাসিক সমন্বয়কারী লুইস প্রধান উপদেষ্টাকে অভিহিত করেন, জাতিসংঘের মানবাধিকারের জন্য হাই কমিশনার ফলকার টুর্ক আগামী 5 মার্চ মানবাধিকার কাউন্সিলের 55তম অধিবেশনে চলাকালীন সদস্য দেশগুলোকে এর ফলাফল সম্পর্কে অভিহিত করেন। আবাসিক সমন্বয়কারী লুইস বলেন, জাতিসংঘের মানব অধিকার মহাসচিব গুতেরেস আগামী 13 থেকে 16 মার্চ Bangladesh এ সফর করবেন। তার সফরে Bangladesh এর রোহিঙ্গাদের ত্রাণ সরবরাহ কমে যাওয়ার সৃষ্ট সংকট বিশ্বব্যাপী নজরে আসবে। তিনি বলেন, আমরা অর্থের সংকলন নিয়ে খুবই চিন্তিত। প্রতি মাসে রোহিঙ্গাদের জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করতে $15 মিলিয়ন প্রয়োজন হয়। সূত্র পার্স টুডে।
কোন নির্বাচন আগে হবে তা নিয়ে মতবিরোধ, ডিসেম্বরের মধ্যেই স্থানীয় নির্বাচনের আয়োজন সম্ভব নয়। Bangladesh এ নির্বাচন কমিশনের কর্মকর্তারা বলছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে না। মূলত দীর্ঘ প্রক্রিয়া এবং বিপুল কার্যযোগ্যের কারণে এটি সম্ভব হবে না বলে মনে করছে তারা। এমন এক সময় এ মন্তব্য এলো যখন কোনো নির্বাচনে আগে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, তারা ডিসেম্বরে সাধারণ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে এবং কর্মকর্তারা বলছে যে ভোটার তালিকা হালনাগাদ, নতুন ভোটার নিবন্ধন এবং মৃত্যু ব্যক্তির নাম বাদ দেওয়ার কাজ জুনের আগে সম্পন্ন করা কঠিন হবে। নির্বাচন কমিশন আনোয়ারুল ইসলাম সরকার বলেন, স্থানীয় সরকার প্রতিষ্ঠা, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ, পৌরসভা কাউন্সিল এবং ইউনিয়ন পরিষদের নির্বাচন অনুষ্ঠান করতে প্রায় এক বছর সময় লাগবে। ভোটার নিবন্ধন এবং মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার কাজ জুন পর্যন্ত চলবে বলে দাবি জানান তিনি। এর অর্থ, নির্বাচন কমিশন যদি এখন থেকে স্থানীয় নির্বাচনের প্রক্রিয়া শুরু করে তাহলে ডিসেম্বরের মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য পর্যাপ্ত সময় থাকবে না। নাম প্রকাশ না করার শর্তে একজন নির্বাচন কমিশন বলেন, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আমরা সবাই জানি ৫ আগস্টের পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল তলানিতে। পুলিশের মনোবল কম থাকায় স্থানীয় নির্বাচন অনুষ্ঠান করা বুদ্ধিমানের কাজ হবে না। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর আগে বলেছিলেন, এই বছরের শেষের দিকে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। গত বৃহস্পতিবার নির্বাচন কমিশন আব্দুর রহমানের মাসুদ বলেন, আমরা এই মুহূর্তে স্থানীয় নির্বাচনের কথা ভাবছি না। স্থানীয় নির্বাচন সাধারণ পর্যায়ক্রমে অনুষ্ঠিত হয়। যদি আমরা এই মুহূর্তে স্থানীয় নির্বাচন প্রক্রিয়া শুরু করি তাহলে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে সংসদ নির্বাচন করা সম্ভব হবে না। ঢাকার ধামরাই সাংবাদিকদের তিনি বলছেন, কমিশনের মূল লক্ষ্য জাতীয় সংসদ নির্বাচন। তিনি আরো জানান, স্থানীয় নির্বাচনের বিষয়ে সরকারের কাছ থেকে আমরা কোনো আইনি অনুরোধ পাইনি। সূত্র পার্স টুডে। কলমের খোঁচায় চুরি বন্ধ করতে হবে বলছে ধর্ম উপদেষ্টা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সত্যতার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আফম খালিদ হোসেন বলছেন, ঘুষের নতুন নাম হয়েছে স্প্রেড মানি, কিন্তু হারাম উপার্জন করে কেউ জান্নাতে যেতে পারবে না। তিনি বলেন, কলমের খোঁচায় চুরি বন্ধ করতে হবে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন আপনারা, ন্যায় বিচার ও সত্যতার প্রতি অবিচল থাকতে হবে আপনাদের। পবিত্র রমজান উপলক্ষে আজ রবিবার Bangladesh ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলোচনা সভা উপস্থিত ছিলেন Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর, নির্বাহী পরিচালক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। আলোচনা শেষে দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। ধর্ম উপদেষ্টা বলেন, প্রতিটি প্রাণীর রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। বৈধভাবে উপার্জন ভালো হলেও অবৈধ সম্পদ রেখে কোনো লাভ নেই। অবৈধ সম্পদ সরকারের ফান্ডে জমা দিয়ে দেন, তা না হলে কোনো মাপ নেই। আফম খালিদ হোসেন আরো বলেন, আমাদের মানসিকতায় সমস্যা, আমরা শুধু নিজের স্বার্থ দেখি, কিন্তু চুরি করে ঘি খাওয়ার চেয়ে পরিশ্রম করে ডাল ভাত খাওয়া অনেক ভালো। ভালো হতে কোনো টাকা পয়সা লাগে না। সরকারি দপ্তরগুলোর ফাইল আটকে রাখার প্রবণতা দেখা যায় আমাদের দেশে। জনগণের সুবিধার্থে ফাইল দ্রুত নিষ্পত্তি করুন, যাতে দেশ ও অর্থনীতি এগিয়ে যেতে পারে।
জাতীয় পতাকা উত্তোলন কর্মসূচি পালন করল গণতান্ত্রিক ছাত্র সংসদ। ২রা মার্চ জাতীয় পতাকা উত্তোলন দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত পরিবেশনা কর্মসূচি পালন করছে Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ। জাতীয় পতাকা উত্তোলনী রোববার বেলা ৩টা ঐতিহাসিক বটতলা সাংগঠনিক কেন্দ্রীয় কমিটি ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সমন্বয়ে এক কর্মসূচি পালন করা হয়। গত ২৬ ফেব্রুয়ারি বুধবার Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ নামের এই সংগঠন আত্মপ্রকাশের ঘোষণা দেয়। সেদিন সংগঠনের কেন্দ্রীয় কমিটি ৬ নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কয়েকজন নেতার নাম প্রকাশ করা হয়। পরদিন ২২২ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। আজ জাতীয় সংসদ পরিবেশনার সঙ্গে সঙ্গে পতাকা উত্তোলন করেন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের। এ সময় অন্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পতাকা উত্তোলনের পর আজকের কর্মসূচি সম্পর্কে গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা মুখ্য সংগঠক হাসিব আল ইসলাম সাংবাদিকদের বলেন, বাঙালি জাতির যতই লড়াই সংগ্রাম আছে, সেই লড়াই সংগ্রামের প্রতি গণতান্ত্রিক ছাত্র সংসদ শ্রদ্ধাশীল। সেই পরিপ্রেক্ষিতে আজকের পতাকা দিবস উপলক্ষে আমাদের এই কর্মসূচি। তিনি আরো বলেন, ২৪ এর চেতনা ও ৭১ এর চেতনা, সেই চেতনা আমাদের সামনে রেখে গণতান্ত্রিক ছাত্র সংসদ এগিয়ে যাবে এবং ছাত্র রাজনীতির ইতিবাচক পরিবর্তনের লক্ষ্য করা যাবে। উল্লেখ্য, ১৯৭১ সালের ২রা মার্চ ডাকসুর তৎকালীন ভিপি আসম আব্দুর রবের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এক ছাত্র সমাবেশে ছাত্র নেতারা Bangladesh এর প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন। সেই পতাকা সবুজ আয়তক্ষেত্রের মাঝখানে লাল বৃত্ত ছিল মানচিত্রের প্রতীক। স্বাধীনতার পর মানচিত্রটি বাদ দিয়ে পতাকা মাপ এবং রং নির্ধারণ করা হয়। এটি Bangladesh এর জাতীয় পতাকা বর্তমান রূপ। ১৯৭২ সালের ১৭ জানুয়ারি এই পতাকা সরকারিভাবে অনুমোদিত হয়। বৈষম্যমুক্ত দেশ গড়তে সবাইকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে হবে বলছে জামায়াতের আমির। ক্ষুধা, দরিদ্র ও বৈষম্যমুক্ত নতুন Bangladesh গড়তে সবাইকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, এদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও বিভিন্ন ধর্মের মানুষের বসবাস, তারা সবাই Bangladesh এর নাগরিক। ছাত্র জনতার সফল আন্দোলনের মাধ্যমে আমরা নতুন এক Bangladesh পেয়েছে। তারা ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই নিরাপত্তার জন্য সম্মিলিতভাবে কাজ করছেন। বিপ্লবোত্তর অনেক কিছু হবে বলে কল্প কাহিনী প্রচার করা হতো, তার এক ভাগও হয়নি। যতটুকু হয়েছে সব রাজনৈতিক উদ্দেশ্য পরিণত, আমরা তাও সমর্থন করি না। এদেশে কোনো বৈষম্যের স্থান দেওয়া হবে না। রোববার রাজধানী মিরপুরে একটি রেস্টুরেন্ট জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে ইফতার মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, দিন আমাদের জীবন উদ্দেশ্য। দেশের দিন শিক্ষা যত সম্প্রসারিত হবে ততই সমাজ আলোকিত হয়ে উঠবে, আর দিনের শিক্ষা সংকুচিত হলে নেমে আসবে অন্ধকার, যারই প্রমাণ হচ্ছে পতিত awamileague এর প্রায় ১৬ বছরের অপশাসন ও দুঃশাসন। সেই সময় দেশ বরেণ্য আলেম ওলামাদের সম্পূর্ণ অন্যায়ভাবে কারারুদ্ধ করে নির্মম নির্যাতন চালানো হয়েছে। তাদের হাতে হ্যান্ডকাপ আর পায়ে ছিল ডান্ডা বেড়ি। অথচ চোর, ডাকাত, অপরাধী, সমাজ বিরোধী গোটা দেশের নির্বিঘ্নে দাপিয়ে বেরিয়েছে। নিজের গ্রেপ্তারের দুঃসহ স্মৃতিচারণ করে জামায়াতের আমির বলেন, আমাকে গ্রেপ্তার করা হয়েছিল গভীর রাতে। আমাকে আয়নাঘরে রাখা না হলে আমি তা দেখেছি। আমাকে এমনভাবে গ্রেপ্তার করা হয়েছিল যেন তারা কোনো ভয়ঙ্কর অপরাধীকে গ্রেপ্তার করছে।
জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের সঞ্চালনায় ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের নায়েবে আমির আব্দুর রহমান মোসাম, ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, নাজিমুদ্দিন মোল্লা, ডক্টর ফখরুদ্দিন মানিক, ইয়াসিন আরাফাত প্রমুখ। এদিকে পবিত্র রমজান উপলক্ষে রাজধানীর উত্তরায় ন্যায্য মূল্যের নিত্যপণ্য বিক্রি কার্যক্রম উদ্বোধন করেন জামায়াত। রোববার এর উদ্বোধন করেন জামায়াতের নেতা সেলিম উদ্দিন। এ সময় তিনি বলেন, রাজনৈতিক দলের নেতাকর্মী হয়ে যারা চাঁদাবাজি করে তাদের চাইতে বড় দুশমন আল্লাহর জমিনে নেই। রাজনীতির নামে দেশের জনগণকে ভোগান্তি দেওয়ার সমালোচনা করেন তিনি।